ইসরায়েল-ফিলিস্তিন দুটি রাষ্ট্র হবে, শান্তি প্রতিষ্ঠার এই একটি মাত্র পথই খোলা আছে। এই নিয়ে জোরশোর আলোচনা চলছে দীর্ঘদিন থেকেই। দ্বিরাষ্ট্রনীতির বিষয়ে বিশ্ব নেতাদের মতৈক্যও পাওয়া যাচ্ছে। এরপরও ঠিক কোথায় যেন আটকে যাচ্ছে এই সিদ্ধান্তের বাস্তবায়ন। দ্য ইকোনমিস্টের একটি প্রতিবেদনের আলোকে তাই জানার চেষ্টা করব আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। 1967 সালের পর থেকে ফিলিস্তিনে আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েল। এই আগ্রাসন বন্ধ না হলে অধিকাংশ ফিলিস্তিনিকে একটি অপেক্ষমান রাষ্ট্র হিসেবেই দেখে যেতে হবে সারা জীবন, যা কখনোই রাষ্ট্রের রূপ নিতে পারেনি, সামনেও পারবে না। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের শাসন পুনর্বহালের প্রতিশ্রুতি দিতে আহ্বান জানানো হয়েছে। 2007 সালে হামাস গাজার নিয়ন্ত্রণ নেওয়ার আগ পর্যন্ত সেখানে ফিলিস্তিনি কর্তৃপক্ষের শাসন ছিল। আর এছাড়া দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য যুদ্ধ পরবর্তী কূটনীতি চালিয়ে যেতে বলা হয়েছে। কয়েক মাস ধরে এই নিয়ে কথা বলতে রাজি ছিলেন না নেতানিয়াহু। তবে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক চাপের মুখে গত 22 ফেব্রুয়ারি নেতানিয়াহু তার যুদ্ধ পরবর্তী পরিকল্পনাগুলো সামনে নিয়ে আসেন। তবে নেতানিয়াহুর প্রস্তাবকে পরিকল্পনার চেয়ে অস্পষ্ট বা উন্মুক্ত লক্ষ্য হিসেবেই তুলে ধরা যায়। এতে গাজায় ইসরায়েলের ইচ্ছে মতো সীমাহীন কার্যক্রম চালানোর কথা বলা হয়েছে। গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের পরিকল্পনার পরিবর্তে সেখানে দীর্ঘমেয়াদে সেনা রাখার কৌশল নিয়েছেন নেতানিয়াহু। তার পরিকল্পনায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকার কোনো উল্লেখ নেই। সন্ত্রাসবাদকে সমর্থন করে এমন সম্ভাব্য ভূমিকাও বাতিল করা হয়েছে। এই পরিকল্পনায় দ্বিরাষ্ট্রীয় সমাধানের কোনো সমর্থনের কথা উল্লেখ করা হয়নি। নেতানিয়াহুর এই পরিকল্পনা এখনো মন্ত্রিসভায় আলোচনা ও অনুমোদন হয়নি। তবে এটি নেতানিয়াহুর জোটের উগ্র ডানপন্থী দলগুলোকে সন্তুষ্ট করার লক্ষ্যেই নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে এটাই যদি ইসরায়েলের কৌশল হয়, তবে তা তাদের মিত্র যুক্তরাষ্ট্রের পরিকল্পনার সঙ্গে অনেকটা সাংঘর্ষিক। সহিংসতা বন্ধে এবং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে আরব দেশগুলোর সমর্থনে একটি উচ্চাভিলাষী পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র মনে করছে যে বয়স্ক ও বিচ্ছিন্ন ফিলিস্তিনি প্রেসিডেন্ট তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে না। তাই ফিলিস্তিনি নেতা মাহমুদ আব্বাসকে নতুন একজন টেকনোক্র্যাট মন্ত্রীর নাম ঘোষণা করতে তারা ওপর থেকে চাপ দিচ্ছে, যিনি দুর্নীতিগ্রস্ত ফিলিস্তিন কর্তৃপক্ষকে পুনর্গঠন করে একটি রাষ্ট্র গঠনের কাজ করবেন বলে যুক্তরাষ্ট্রের বিশ্বাস। 2003 সালেও প্রায় একই রকমের একটা ঘটনা ঘটেছিল। তখন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের দ্বিতীয় ইন্তিফাদা বা পুনর্জাগরণের সময় ইয়াসির আরাফাতের ওপরও ধৈর্য হারিয়েছিল। এরপর 2005 সালে ফিলিস্তিনের প্রেসিডেন্ট নিযুক্ত হন যুক্তরাষ্ট্রের পছন্দের মানুষ মাহমুদ আব্বাস। গত 19 বছর ধরে চতুর্থ মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন তিনি। কিন্তু যুক্তরাষ্ট্র এখন মনে করছে ফিলিস্তিনি এখনো দুর্নীতিগ্রস্ত, রাষ্ট্র গঠন এখনো উপযুক্ত নয়।
গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের মধ্যেই যুক্তরাষ্ট্র চাইছে মাহমুদ আব্বাস যেন সমমনা কাউকে প্রধানমন্ত্রী হিসেবে বাছাই করেন। গত ২৬ ফেব্রুয়ারি ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ এশতায়েহে পদত্যাগপত্র জমা দিয়েছেন। প্রেসিডেন্ট সেটি গ্রহণও করেন। তবে তিনি নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত এশতায়েহকে কাজ চালিয়ে যেতে বলেন মাহমুদ আব্বাস। আব্বাসের প্রতিনিধি দল হামাস ও ফিলিস্তিনের অন্যান্য উপদলগুলোর কাছে সমর্থন চাওয়ারও পরিকল্পনা করছে। এশতায়েহের জায়গায় যিনি প্রধানমন্ত্রীর দৌড়ে এগিয়ে আছেন তার নাম হলো মোহাম্মদ মোস্তফা। তিনি একজন অর্থনীতিবিদ। প্রেসিডেন্টের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করার দরুন তার সঙ্গে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক তার। মোহাম্মদ মুস্তফা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য হলেও ফিলিস্তিনি জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা কম। তাকে ঘিরে প্রত্যাশা, তিনি ফিলিস্তিনের দীর্ঘদিনের দুর্নীতি ও অচল অবস্থা দূর করবেন। পশ্চিমা ও উপসাগরীয় অঞ্চলে তার সমর্থনের প্রধান দাবি এটি। এর বিনিময়ে তিনি তাদের কাছ থেকে আর্থিক সমর্থন পাবেন। যদিও বাস্তবতা ভিন্ন কথাই বলছে। ফিলিস্তিনের দায়িত্ব যার কাঁধেই থাকুক না কেন, তাকে বড় তিনটি বাধা পেরোতে হবে। প্রথমটি হলো ভেঙে পড়া ফিলিস্তিনের পুনর্গঠন করা। ফিলিস্তিনের কাছ থেকে তাদের হয়ে কর সংগ্রহ করে ইসরায়েল, তাই করের ওপর ইসরায়েলের ওপর নির্ভরশীল তারা। ফিলিস্তিনের আয়ের ৬৪% আসে সেই কর থেকে। গত অক্টোবর থেকে ডানপন্থী ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিক ফিলিস্তিনের অর্থ আটকে দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপর থেকে ফিলিস্তিন কোনো কর্মকর্তা যথাসময়ে বেতন দিতে পারেনি। এই অর্থনৈতিক দুরবস্থার মধ্যেও ফিলিস্তিনি কর্মীদের তাদের অঞ্চলে ঢোকার নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। এতে পশ্চিম তীরের ২০% কর্মী বেকার হয়ে পড়েছেন। আর এছাড়া ইসরায়েলে কাজ করা ফিলিস্তিনিরা কোনো বেতন পাচ্ছেন না। আন্তর্জাতিক লেবার অর্গানাইজেশনের তথ্য জানিয়েছে, অর্থ না থাকলে কোনো রাষ্ট্র কখনোই গঠন করা যায় না। দ্বিতীয় বাধা হচ্ছে মাহমুদ আব্বাস নিজেই। তিনি নিজেই আরো বেশি স্বেচ্ছাচারী হয়ে উঠেছেন। তিনি একাধিকবার নির্বাচন বন্ধ করে দিয়েছেন। তার ভয়, নির্বাচনে তার দল ফাত্তাহ হেরে যাবে। তিনি ডিক্রি জারি করে শাসনও চালিয়েছেন। আদালতে নিজের নিয়ন্ত্রণ নিয়েছেন। বিচারক নিয়োগের কাউন্সিল বাতিল করে নিজ সমর্থনের বিচারক বাড়িয়েছেন। আব্বাসের শাসনকে চ্যালেঞ্জ করায় অনেক নেতাকর্মীকে কারাবরণও করতে হয়েছে বা তাদের গোপনেও হত্যা করা হয়েছে। সর্বশেষ মাহমুদ আব্বাস টেকনোক্র্যাট হিসেবে যাকে নিয়োগ দিয়েছিলেন তিনি হলেন সালাম ফাইয়াদ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ও বিশ্বব্যাংকের সাবেক কর্মকর্তা এই সালাম ফাইয়াদ ২০০৭ সাল থেকে ১৩ সাল পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রীও ছিলেন। দুজনের মধ্যে প্রায়ই বনিবনা হতো না।
এদিকে এশতায়েহে ছিলেন পেশাদার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষী। তিনি দীর্ঘদিন ফাতা কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। তিনি নির্বাচন কমিশনের প্রধান এবং আবাসন মন্ত্রী হিসেবেও কাজ করেছেন। সাম্প্রতিক সময়ে তার সরকারের মন্ত্রীদের মধ্যেই বিবাদ প্রকট হয়ে উঠেছিল। তার অর্থমন্ত্রী কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে ব্যর্থ হওয়ার কারণে দুজনের একই কক্ষে বসাও হতো না। তার আমলে সরকারের গুরুত্বপূর্ণ কয়েকটি শহরের নিরাপত্তা নিয়ন্ত্রণ হারায়, সেখানে ধর্মঘট লেগেই থাকত। নতুন সরকারের জন্য গুরুত্বপূর্ণ আরেকটি চ্যালেঞ্জের নাম ইসরায়েল। পরবর্তী ফিলিস্তিনি প্রধানমন্ত্রীর জন্য অর্থ ও ক্ষমতার চেয়ে বেশি জরুরি ইসরায়েলের আগ্রাসন থামানো।